আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Zenith Math Study পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজ আমি আলোচনা করব মুখে মুখে কিভাবে লসাগু বের করতে হয়। ঠিক আছে, এটি তোমরা জানো যে তোমাদের চাকরির প্রাইমারি চাকরির পরীক্ষাতে লসাগু এবং গসাগু থেকে একটি অঙ্ক এসেই থাকে এবং সেখান থেকে কিভাবে মুখে মুখে লসাগু বের করা যায়। কেননা যদি মুখে মুখে বাদে যদি খাতা কলমে লসাগু বের করতে হয় তাহলে অনেক টাইম লেগে যায়। আর এই টাইম তোমরা জানো যে তোমাদের খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় যে টাইমের ভেতরে তোমাদেরকে উত্তর দিতে হয়। এই জন্য আমি মুখে মুখে কিভাবে লসাগু বের করতে হয় তার একটি পদ্ধতি তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, আশা করি তোমরা আমার সাথেই থাকবা এবং বিষয়টি অবশ্যই গুরুত্বপূর্ণ এবং খুব ভালো লাগবে আমি আশা করি। তো ঠিক আছে, এখন আমরা মুখে মুখে লসাগু করব। মুখে মুখে লসাগু বের করার জন্য একটি সংখ্যা আমরা কয়েকটি সংখ্যা নিয়ে নিলাম, যেমন কি একটি সংখ্যা 2, আরেকটি সংখ্যা 3, আরেকটি সংখ্যা 4। এর এখন মুখে মুখে লসাগু এটা কি করে বের করব? হ্যাঁ, এই সংখ্যাগুলোর ভিতরে সবচেয়ে বড় সংখ্যা কোনটি? 4। এখন এই 4কে যদি বাকি সংখ্যাগুলো দ্বারা ভাগ যায় তাহলে জানবা যে এই 4টা হচ্ছে এর লসাগু। ঠিক আছে, আমি আবার বলি, এর ভিতরে সবচেয়ে বড় সংখ্যা যেটি সেটিকে ছোট সংখ্যাগুলো দ্বারা ভাগ করলে যদি ভাগ শেষ না থাকে, মানে সংখ্যাগুলো মিলে যায়, তাহলে সেটি হবে লসাগু। এখন আমরা খেয়াল করি যে 2, 3 এবং 4-এর লসাগু কত। 2, 3 এবং 4-এর ভিতরে সংখ্যার সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে 4। এখন এই 4কে আমরা ছোট সংখ্যাগুলো দ্বারা ভাগ করব, যদি ভাগ মিলে যায় তাহলে সেটাই হবে লসাগু। যেমন কি 2 দ্বারা যদি 4কে ভাগ করা যায় 2 দুগুণে 4, তাহলে মিলে গেল। আবার খেয়াল করি 2 দ্বারা যদি 4কে ভাগ করা যায়, এটা অবশ্যই মনে মনে ভাগ করতে হবে, খাতা কলমের প্রয়োজন নেই। 2 দুগুণে 4, তাহলে কি ভাগশেষ মিলে গেল। আবার 3 দ্বারা একে যদি ভাগ করি তাহলে কি 3 দ্বারা 4কে যদি ভাগ করি তাহলে 3 1-কে 3, ভাগশেষ 1 থাকলো, এটা কিন্তু মিলল না। তাহলে কি করতে হবে, এই 4-এর ঘরের নামতা পড়া শুরু করতে হবে, খেয়াল রাখবে কিন্তু। তাহলে 4-এর ঘরের নামতা পড়া শুরু করলে কি হবে, 4কে 4, 4 দুগুণে 8, 8কে 2 দ্বারা ভাগ করা যায় কিন্তু 3 দ্বারা ভাগ যায় না, তাহলে আবার কি, আবার 4-এর ঘরের নামতা পড়তে হবে, তাহলে কি 3 4 12। এখন আমরা নামটা এটা পড়ে একটু দেখাই, 4 1-কে 4, 4 দুগুণে 8, 3 4 12। এখন এই 2 দ্বারা 12কে ভাগ যায়, এখন কি 3 দ্বারা এই 12কে ভাগ যায়, 8কে গিয়েছিল না, এখন কিন্তু এই 12কে 3 দ্বারা ভাগ চলে গেল, তার মানে আমার লসাগু হবে 12। ওকে, মুখে মুখে লসাগু করার বুদ্ধি হচ্ছে এটি। আশা করি বুঝতে পেরেছ। আমরা আর একটু উদাহরণ এইভাবে ফলো করি, যেমন আমরা মনে করি 1 2 3 4 6। এখন সবচেয়ে বড় সংখ্যাটা কোনটা? এখানে 6। তাহলে 6কে কি করবো, 1 দ্বারা ভাগ যায়, 2 দ্বারা ভাগ যায়, 3 দ্বারা যায়, 4 দ্বারা যায় না, তাহলে কত হবে, 6 দোকানে 12, 6কে 6, 6 দোকানে 12। এই 12কে দেখো 1 দ্বারা ভাগ যায়, 2 দ্বারা ভাগ যায়, 3 দ্বারা ভাগ যায়, 4 দ্বারা ভাগ যায়, তাহলে লসাগু হবে কত, 12।
এই লসাগুটাই হবে 12। তাহলে এই সংখ্যাগুলো লসাগু 12 হলো। এইভাবে আরও সংখ্যা যদি আমরা করি, কি করি, মনে করো যে 12 একটা সংখ্যা এখানে দিয়ে দিলাম তোমাকে, হ্যাঁ, তাহলে এখন এই সংখ্যাগুলো যদি আমরা লসাগু করি, একটা জিনিস খেয়াল করো যে 1 2 3 4 6 12, এ যদি লসাগু এইভাবে খাতায় করতে হয়, দেখো কত টাইম লাগে। 2 যদি দেওয়া যায় তাহলে 1 হয়, আবার 1 হয়, 3 হয়, 2 হয়, 3 হয়, 6 হয়। আবার এটাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 1 1 3 1 3 আবার 3। আবার যদি 3 দ্বারা একে ভাগ করা যায় তাহলে 1 হয়, 1 হয়, 1 হয়, 1 হয়, 1 হয় এবং 1 হয়। তাহলে এখন এইগুলো গুণ করে যদি গুণ করা হয় তাহলে 2 দুগুণে 4, 3 4 12, এই লসাগু। এত বড় অঙ্ক করা আমাদের সময় নেই, হ্যাঁ, এই জন্য এই নিয়মে না করে আমরা কি করব, সংক্ষিপ্ত আকারে বের করব যে এই বড় যেটা সেটাকে যদি সবগুলো সংখ্যা দ্বারা ভাগ যায় তাহলে সেটাই হবে লসাগু। যেমন 1 দ্বারা ভাগ যায়, 2 দ্বারা যায়, 3 দ্বারা যায়, 4 দ্বারা যায়, 6 দ্বারা যায়, অর্থাৎ আমাদের লসাগু হবে 12। ওকে প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছ মুখে মুখে লসাগু বের করার বুদ্ধি। এখান থেকে যদি তোমাদের কোনো সমস্যা থাকে, আরও বুঝতে না পারো আমাকে কমেন্টস করবা, অবশ্যই তোমাদের কমেন্টসের উত্তর এবং যে কোনোভাবে বোঝানোর চেষ্টা করব। তোমরা ভালো থাকো, আগামীতে আবার অন্য একটি প্রশ্ন নিয়ে আসছি। আল্লাহ হাফেজ।